আগামী ১৪ই জানুয়ারি গড়িয়াস্থিত শক্তিবাদ মঠে আমার পরমারাধ্য পরম গুরুদেব স্বামী সত্যানন্দ সরস্বতী, যিনি একাধারে ১৪২ সংখ্যক আনন্দ মঠাধীশ ছিলেন, তার জন্মমহোৎসব। স্বামীজি শক্তিবাদ মঠের প্রবর্তকও বটে। এখন স্বামীজির জন্ম হচ্ছে ১৯০০ খ্রিস্টাব্দে মকর সংক্রান্তির দিন, অতি শুভ মুহূর্তে। স্বামীজিকে আমি সাক্ষাৎ আমি পাইনি, তিনি যখন গত হয়েছেন তারপরে আমি মঠে ঢুকেছি। আমার দীক্ষা পরবর্তী গুরুমা সুধাময়ী সন্ন্যাসিনীর কাছে। তিনিও কিছুদিন আগে, কিছুদিন অর্থাৎ ৪ অগাস্ট ২০২৪ খ্রিস্টাব্দে তিনিও গত হয়েছেন। তার জন্ম ২৭শে অগাস্ট ১৯৩২ খ্রিস্টাব্দে। স্বামী সত্যানন্দ সরস্বতীর সাথে আমার সাক্ষাৎ পরিচয় না হলেও তার লেখা বিভিন্ন গ্রন্থের মাধ্যমে তার সাথে আমি খুবই পরিচিত। তিনি বহু গ্রন্থ লিখেছেন, অত্যন্ত উল্লেখযোগ্য সেই বইগুলি, যেমন হচ্ছে আনন্দ মাঠের সিদ্ধ সাধক, শক্তিশালী সমাজ, গ্রহমঙ্গল সাধনায় শক্তিবাদ, তারপরে শক্তিবাদীয় গীতাভাষ্য। এছাড়া তিনি ক্রমবিকাশের পথে বলেও একটি বই লিখেছেন, যেটি কয়েকটি খণ্ডে বিভক্ত। এছাড়া আরও অনেক বই তিনি লিখেছেন। এই বইগুলো হচ্ছে আমাদের সাধন জগতে অমূল্য সম্পদ। আমি সাক্ষাতে তার সাথে পরিচয় না ঘটলেও তার বইয়ের মাধ্যমে তার সাথে আমি পুরোপুরি জুড়ে গেছি। বিশেষ করে তার লেখা যে ক্রমবিকাশের পথে এবং অন্যান্য লেখা থেকে নারী বিজ্ঞান সম্বন্ধে, কলার বিকাশ এবং কলার বিভিন্ন কলার বিকাশ যে সেই সম্বন্ধে, তাছাড়া আমাদের বিভিন্ন শরীরে যে বিভিন্ন শক্তি কেন্দ্রগুলো আছে সেই সম্বন্ধে তিনি এত সুন্দরভাবে লিখেছেন যে তার মধ্যেই যেন ঢুকে গেছি এবং আমার মধ্যে তিনি যেন ঢুকে গেছেন, এইরকম একটা মনে হয় যেন তিনি আর আমি একাকার হয়ে গেছি। সেই অর্থে তিনি তার সাথে প্রত্যক্ষ সাক্ষাৎকার না হলেও তার সাথে আমার রোজই সাক্ষাৎকার ঘটছে। আগামী ১৪ই জানুয়ারি জন্ম মহোৎসবে স্বামী সত্যানন্দ দেবোত্তর ট্রাস্টের পক্ষ থেকে সকল ভক্ত শিষ্য এবং সকল শ্রদ্ধালু ব্যক্তিদের মঠে এই মহোৎসবে আসার জন্য সাদরে আহ্বান করা হচ্ছে। নমস্কার।